এঁঠো বাসনগুলি ধুয়ে নাও, এই বাক্যটির গঠনরূপ জাস্ট কেমন হবে, অর্থাৎ গ্রামেটিক্যাল নোটস কেমন হবে বা কিভাবে বাক্যটি গঠিত হয়েছে তার কিছু বর্ণনা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথমে এই যে বাংলা বাক্যটি, এই বাংলা বাক্যটি যেভাবে গঠিত হয়েছে সেটি হলো কর্তাযুক্ত কর্মযুক্ত ক্রিয়া। অর্থাৎ এখানে কর্তাকে ব্র্যাকেটের মধ্যে রাখা হয়েছে, তার অর্থ হলো কি? তার অর্থ হলো যে কর্তাকে কিন্তু আমরা আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রেখেছি এবং তারপর কিন্তু কর্ম আমরা ব্যবহার করেছি এবং তারপর আমরা ক্রিয়াপদ ব্যবহার করেছি। অর্থাৎ এটা হলো বাংলা গ্রামারের সূত্র অনুসারে, যেটাকে আমরা কর্তা অর্থে বলতে পারি সাবজেক্ট, কর্ম অর্থে অবজেক্ট এবং ক্রিয়া অর্থে ভার্ব। এরপর দেখুন ইংরেজি অর্থে, অর্থাৎ এই এঁঠো বাসনগুলিকে ধুয়ে নাও, এই বাক্যটাকে যদি ইংরেজি অর্থে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে কোন ফর্ম বা কোন সূত্রটা বা কোন রুলটা আমরা ব্যবহার করব সেটা আমি এখানে আপনাদের সামনে উপস্থাপন করেছি। সেটা হলো কি, সাবজেক্ট প্লাস সাবজেক্ট ব্র্যাকেটের মধ্যে আছে, অর্থাৎ আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রেখেছি এবং আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যে ইউ নামক সাবজেক্টকে আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রাখতে হয়, তাই সাবজেক্টকে ব্র্যাকেটে রেখেছি। তাহলে উত্তরটা হলো subject plus verb plus object, আর অর্থাৎ বাক্যটি অনুজ্ঞাসূচক বাক্য যাকে ইংরেজিতে বলা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এরপর দেখুন এঁঠো বাসনগুলি ধুয়ে নাও, এখানে এঁঠো সমান তিনটে ইংরেজি দেওয়া আছে, SOIL soil, SOILY soily, SOILED soiled. তাহলে এই তিনটে ইংরেজির মধ্যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট বা কোনটা যথাযথ হবে বলে আমাদের মনে হয়? দেখি আমরা বিষয়টা দেখে নিই একটু, যে SOIL soil, এখানে কিন্তু সয়েলটা প্রয়োগ করা যাবে না, SOILY সয়েলি এটা প্রয়োগ করা যাবে না, কিন্তু SOILED soiled এটি কিন্তু প্রয়োগ করা যাবে। অর্থাৎ এঠো অর্থে কি হবে, SOILED soil, soil সমান বাক্যটির অর্থ অনুযায়ী এখানে সয়েল সমান এঠো, অর্থাৎ এঠোর ইংরেজি হবে সয়েল। এরপর দেখুন বাসনগুলি, বাসনগুলির অর্থে UTENSILS utensils, অর্থাৎ আমরা বাসনপত্র এর যে ইংরেজি আমরা লিখব সেটা হলো ইউটেন্সিলস, UTENSILS utensils লিখব। এরপর দেখুন ধুয়ে নাও, ধুয়ে নাও অর্থে দুটি ভার্বের প্রয়োগ করা আছে, WSH wash এবং CLEN clean. তাহলে এখন এই দুটি ভার্বের মধ্যে আমাদের একটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে যে ওয়াশ হবে না ক্লিন হবে বা কোনটা এখানে যথাযথ হবে বা কেন হবে। জাস্ট এই বিষয়টা আমি আপনাদের সামনে একটু আলাপ আলোচনা করছি। দেখুন সবসময় মনে রাখবেন WSH wash মানে সবসময়তেই হলো জল দিয়ে ধোয়া। ওয়াশ ভার্বটা যখন প্রয়োগ করি তখন তার অর্থই হলো জল দিয়ে ধোয়া, আর যখন ক্লিন ভার্বটা প্রয়োগ করি তখন এর অর্থ হলো জল দিয়ে ধোয়া হতেও পারে অথবা না হতেও পারে, অন্য কোনো মাধ্যমে ধোয়াকেও ধোয়া বোঝানোর জন্য কিন্তু ক্লিন ভার্বটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ ক্লিন মানে কিন্তু শুধুমাত্র জল দিয়ে ধোয়া এটা কিন্তু নয়, জল দিয়ে ধোয়া হতেও পারে অথবা না হতেও পারে, অন্য কোনো উপায়ে ধোয়া হতেও পারে। কিন্তু ওয়াশ হলো কি না, ওয়াশ মানেই হলো সবসময়তেই কিন্তু জল দিয়ে ধোয়া, এই অর্থটাকেই বোঝানো হয়। নিশ্চয়ই বোঝা গেল। এই যে সয়েল শব্দটি, তাহলে এখানে আমাদের বলা আছে SOIL soil, এটা কি হবে না, SOILED soil এটা হবে, SOILY সয়েলি এটা হবে না। তাহলে এই সয়েল শব্দের অর্থ কি শুধুমাত্র এঁঠো এর অর্থ কি প্রকাশ করে? উত্তরটা হলো না। দেখুন এখানে সয়েল শব্দের দ্বারা কিন্তু এঁঠোকেও বোঝানো হয়, আবার সয়েল শব্দের দ্বারা ময়লাকেও বোঝানো হয়, আবার সয়েল শব্দের দ্বারা কিন্তু নোংরাকেও বোঝানো হয়। অর্থাৎ SOILED soil শব্দের দ্বারা আমরা কিন্তু এঁঠো বোঝাতে পারি, আবার ময়লাকেও সয়েল বলা হয়, আবার নোংরাকেও সয়েল বলা হয়। ধরুন এঁঠো বাসনপত্রের ক্ষেত্রে আমরা কি করছি, সয়েলড ইউটেন্সিলস করছি। আবার ধরুন ময়লা জামা কাপড়, এই অর্থে আমরা সয়েলড ড্রেস করতে পারি, সয়েলড ক্লোথেস করতে পারি, ইত্যাদি অর্থে আমরা করতে পারি। আবার নোংরা, নোংরা অর্থে বলতে পারি জামাটি নোংরা, তাহলে জামাটি অর্থে শার্ট আর নোংরা অর্থে সয়েল, তাহলে সয়েল শার্ট হতে পারে। এরকমভাবে কিন্তু আমরা অর্থগুলোকে কিন্তু প্রকাশ করতে পারি। তাহলে এই সয়েল শব্দের অর্থ এঁঠোও হয়, ময়লাও হয় এবং নোংরাও হয়। এরপর দেখুন, তাহলে এই এঁঠো বাসনগুলো ধুয়ে নাও বাক্যটিকে যদি সঠিকভাবে ইংরেজিতে ট্রান্সলেট করি তার আনসারটা সঠিকভাবে কি আসবে। দেখুন এখানে আমি দুটো আনসার আপনাদের সামনে উপস্থাপন করেছি। এক নম্বর আনসারটা কি দেওয়া আছে, ওয়াশ the soiled utensils অথবা ক্লিন the soiled utensils. দেখুন এখানে দুটো বাক্যকে একই বলে মনে হচ্ছে, বাট এই দুটো বাক্যের মধ্যে সবসময় মাথায় রাখবেন যে এই আনসারটি সঠিক, wash the soiled utensils, clean the soiled utensils, এখানে কিন্তু বাক্যটি হবে না, এখানে বাক্যটি হবে না, এখানে বাক্যটি হবে wash the soiled utensils, clean the soiled utensils বাক্যটি ভুল। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু বাক্যটি ক্লিন হবে না, এই ক্ষেত্রে বাক্যটি ওয়াশ the soiled utensils এই আনসারটিকে করতে হবে। যাই হোক, এই বাক্যটি অর্থাৎ এঁঠো বাসনগুলো ধুয়ে নাও, এই বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেট করতে গেলে যতটুকু তথ্যের প্রয়োজন হয় বা গ্রামাটিক্যাল যে সমস্ত নোটসের প্রয়োজন হয়, কীভাবে বাক্যটিকে আমি গঠন করলাম তার যতটুকু পারলাম সমস্ত তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.